আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকালে ব্লগটা শুরু করলাম। তো দুই দিন হচ্ছে আমাদের বাড়িতে বেড়াইছি, আপনারা সবাই ভিডিওতে দেখছেন। দুই বোনে একসাথে বাবার বাড়িতে বেড়ালাম ঈদের পরে। আর ছোট বোনের হাজবেন্ড আসছে, তো সবাই মিলে একসাথে বেড়াইছি। আর সে হচ্ছে চলে যাবে, লতার হাজবেন্ড চলে যাবে বৃহস্পতিবার। তো মাত্র 15 দিনের ছুটি নিয়ে আসছে। এখন আজকে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে বেড়াবে। এই বাড়িতে হচ্ছে সবাইকে দাওয়াত করা হয়েছে, আমার বাবার বাড়ির পরিবারের সবাইকে এবং কি আমার শ্বশুর বাড়ির পরিবারের সবাইকে, মাসুদগো বাসা, মাসুদগো বাসাও বলা হয়েছে। তো সবাইকে হচ্ছে আজকে দাওয়াত করা হয়েছে। তার জন্য সকাল সকালেই আমি আর আমার ছোট ননদ, আমার মা সবাই রান্না বান্নার আয়োজন শুরু করে দিচ্ছি। তো সকালবেলা হচ্ছে এই যে দেখেন দুইটা হাঁস রান্না করা হয়েছে, দুইটা হাঁস, এখানে দুইটা হাঁস রান্না করছি। কালকে কিন্তু বাজারে গেছিলাম বড় চীনা হাঁস কিনতে, সেই চীনা হাঁস পাই নাই। তারপর হচ্ছে হাঁস নিয়ে আসছি, দেশি হাঁস নিয়ে আসছি দুইটা। তো এখন হচ্ছে হাঁসের মাংস দিয়ে, আর এখানে এই যে দেখেন চাউলের রুটি পিঠা বানানো হয়েছে। তো রুটি পিঠা দিয়ে আর হচ্ছে হাঁসের মাংস দিয়ে খাওয়া হবে। তো আজকে সারাদিনটা কিভাবে পার কাটাই এবং কি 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 আয়োজন করি সবকিছুই কিন্তু আজকের ভিডিওতে থাকবে, দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা দেখতে থাকেন। কোনো ঝোল রাখা হয়নি, অন্য চামচ নিয়ে আস,
বার্তা করে ভিডিও।
মাংস মাংস বোঝা যায় না। তো এই হচ্ছে আমাদের সকালের নাস্তা।
রুটি লটা খেয়ে দেয়
মাসুদ রে দি কম দিছস, মাসুদ
মাসুদ আর দিস না, আর দিস না,
মাসুদ রে দিবি ঝোল, তুই মাংস দাস কে? মাসুদ হলো খালি ঝোল খায়, ঝোল অনেক পছন্দ, এই লেগে ঝোলই রাখে নাই,
মাংস তাই খা,
রাঁধছে কেডা?
রাঁধছে জন্না পায়।
নিউ বাবুর্চি।
নিও
মামা আমি শ্বশুর বোঝেন নাই, নিয়ে নিয়ে বাবুর্চি খাবার খায়া বোঝেন নাই,
রুটি দে,
জি জি আলহামদুলিল্লাহ।
ওই প্লেটে হালা
শিকার অনেক কিছু আছে।
না খাবি
খাইতে থাক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মামা যে সকালে আনছিল কেন আমি আইতাম না।
ক্যা আমি যাই নাই?
হ্যাঁ গেছেন, কিন্তু মানে আমি কইছিলাম আমার পরে উঠবো ঘুম থেকে, মামা গেছে।
তো এই যে ভাই আসছে আর হচ্ছে ভাবি আসছে, তো সবাইকে কিন্তু বলা হয়েছে। এ হচ্ছে ফার্স্টে হচ্ছে সকালের নাস্তা দিছি, সকাল থেকেই শুরু, সকালবেলা থেকেই হচ্ছে শুরু। তো প্রথম খাইছে ইয়া লতারা খাইছে, এখন আবার বইছে ভাবিয়ারা। আদিয়ান কো বেড়াইতে কোন সময় গেছে ও? এর লেগে তো আজকে আমি সকাল থেকে ওরে দেখি না, প্রতিদিন দরজাটা মেললে দেখি ওটার উপরে বইয়া রইছে। কয় কোন সময় থেকে আইয়া বইয়া রইছি, তুমি দরজা মেললো না। হ্যাঁ কই আদিয়ান। তা আদিয়ান হচ্ছে বাসায় নাই, বেড়াইতে গেছে ওর নানু বাড়িতে। আদিয়ান নাই দেখা কোনো ইয়েও নাই। কে খান, রুটি খান, খালি রুটি
এত চিকন মানুষ এত দুইটা খান না খাস।
খাওয়ার একটা নিবা,
খাও, বেশি করে খাও।
খাও।
হ্যাঁ, খাও, আরেকটা খাও, তোমার হলে স্বাস্থ্য পরিবর্তন হবে, খাও। হ্যাঁ,
ও খাইলেও এমন থাকবো, না খাইলেও এমন থাকবো,
ওর স্বাস্থ্য পরিবর্তন হবে না, ওর আমি আইয়া ছোটকাল ফোন দেখতেছি এমন
সুখ নাই থাক না। ওই ড্রামের নাই, পাশের ড্রামের পাইন্দা রান্ধি। তো সকাল সকালে চলে আসছি আমরা পাক করে রান্না করার জন্য। আর এইদিকে দেখেন আজকে সকালবেলায় রান্না বান্নার আয়োজন শুরু হয়ে গেছে। এইদিকে সাদা গুঁড়ি, চালের গুঁড়ি, তো পিঠা বানানো হবে। আর এখানে হচ্ছে রাতের বেলা হাঁস কাইটা একদম মাংস বানাইয়া ধুইয়া সবকিছু পরিষ্কার করে একবারে রাইখা দিছিলাম ফ্রিজে। এখন এটা আবার সুন্দর মতো ধুয়ে আনছি। এখন হাঁসের মাংস রান্না করব, আর হচ্ছে চাউলের রুটি পিঠা বানাবো। এদিকে যে পাতিলা গরম পানি দিছি আটা সিদ্ধ করার জন্য। আগে লবণটা মাখায়, লবণ পানির ভিতর দিবেন,
এটা লাগবে না, এমনি দিলে মিশে যাবে।
তাই না? কি টেকনিক, লবণ হচ্ছে গুড়ির সাথে মিক্স করে দিল। চুলাটা কইছিলাম লেপ মুই দে, হ্যাঁ লেপ তারলাম না বৃষ্টির লেগে। যেই সুন্দর লাড়কি দেখেন, রান্না করতে এককালে ইচ্ছা মানুষের।
আর কত দিয়ে আছে কিছু
অর্ধেক আন্তর পুরা হয় নাই। এদিকে হচ্ছে আটা সিদ্ধ করা হয়ে গেছে, এখানে হাঁসের মাংস রান্না করা হবে। পেঁয়াজ, পেঁয়াজ ভাজা হইলে আবার বাটা পেঁয়াজ দিয়েন আছে।
আর পানি লাগবো না।
পেঁয়াজ কুচা থুয়া ভালো হয়েছে না, এখন চড়াই দিলাম।
তো যাবাই কিটে আছে না গেছে
না গরম না, এই গরম গরম এই কি ছানাইতে হয়?
হয়ে আর পানি লাগবো না। হ্যাঁ, যদি আটা দিবি সব চালটা আড়াটা লাগবে চালটা,
আড়া কি
মানে চালের গুঁড়ি তো হেমন আঠা নাই, ফ্রিজের আটা না, ওই যে ময়দাটা দিলে এই আটাটা দিলে আবার একটু ইয়ে আঠা হয়।
ও আচ্ছা, ওই যে ময়দা, ময়দা দিলে তাহলে সুন্দর এই ময়দা আটা তীর।
এটা হচ্ছে রসুন বাটা,
মাংস একটু রসুন বাটা বেশি লাগে।
এর আলাদা বানাই রাখছি। আর রসুন আগলেই নেই, পেঁয়াজ বাটা দিয়ে দেন। পেঁয়াজ বাটা মরিচটা
কম কাঁচামরিচ
লাগলা দুই চারটা কাঁচামরিচ কাইটে দেওয়া যাবে। কি কি হ্যাঁ,
তারপর আলাম দেয় কেন ফাঁকি থাকলে
এটা ফাঁকি গরম জিরা দা গরম মশলা সব দিয়ে একসাথে ফাঁকি কর।
আর তো
কে
ওটা দিয়েছি লেগে নামটা যদি ধরে লেগে বিরিয়ানি আবার কি লেখা পড়া যাই মশলা দেয়, মশলাটা তো ভাজা ভাজা করতে
এটা মাংসের মশলা বাজতে অনেক সময় নিয়ে,
মশলাটা রান্না না দেখেন মাংস
কারণ এটা কষানোর মধ্যেই হয় ফেলাইবেন বেশি। গ্যাসে পানি গরম করে দিলে লবণ দিয়ে
তেল ওঠে না তো, তেল তো দিয়ে নিলাম এক পা
এই আসছে ভিতরে তেল জুড়াইলে বোঝা যাবে।
তেল এই নে,
কাশের মাংসটা কি খারাপ আসলো? হেটার লগে তো তেল দিয়ে গেছে না।
এই যে দুইটা আসে দেখ কত দুসাই যায়।
এটা হচ্ছে জিরার ফাঁকি, কালা জিরার ফাঁকি। এটা যখন বোঝা যাইতেছে যে হাঁসের মাংস রান্না শেষ, দেখেন কোনো ঝোল হয় না, একদম কষানো, অনেক সুন্দর হয়েছে।
এই খায় কেটা
এই বড়াই বড়াই এই বড়াই বড়াই খাই হয়েছে না নামান
আসল গোস্ত জোল খায় না, জোল খাইতে হলে আপনারা রাঁধতে হইব, জোলের বোগাল আমি নেই। সব কিছু তো জোল খাওয়ান জানা, কম খাও,
ঝোল খাম না, মজা করে খাম।
তুল্লা তুল্লা খাওয়ান ব্যাগ গেছে খাওয়ান।
কত সুন্দর হয়েছে।
চুলায় কি দিবেন? তাওয়া দিয়ে দিবেন না? এটা আমি ঘরে লয়ে যাই।
25-30 কেজি রাঁধছে মনে করো। সকালে গরু, সকালে বুনা খিচুড়ি রাঁধতে দিছে বাইরের থেকে গোস কিনে না, মানে হেসে বেটারা গরু বানাই নিয়ে গেলে খাইয়া যায়।
হচ্ছে পেয়ারা বানাইতাস। মা রাতের রুটি সুন্দর হয় বানাই নাই, সুন্দর, আবার ওই যে ফুলে অনেক
এটা তো প্রথম প্রথম
বাস বাস হ্যাঁ, ওই যে হাজির মধ্যে তেনাটা দা ডাক্কা রাখবেন
একটা সুন্দর একটা লুচি রাখলাম ভালো রুটি
না, একটা বানাও রুটি।
বানাই। নিচে দিকে ফাইটটা যায় লগে লগে তবে না বানাই তাহলে রুটি ফাইটটা যায়।
ফাটবো না, আটা দিছি
হুম।
লগে এই কটা আটা দিয়ে দিবি, গমের আটা আছে না,
আচ্ছা হ্যাঁ, ময়দা তো দেয়, ময়দা দিলে তো নরম হয়।
এই কটা আটা আবার ঘরে পড়ে থাকবো কি আর খাইয়া থিয়া দিয়ে আনবে।
আমি আসলে 5 কেজি চালের রুটি বানিয়েছি।
এ আর খাওয়া হইতো না তো এখন না বানাইলে,
কয় কেজি বানিয়েছি?
এ ঘরে হালাচালা করে হালাই দিত।
আজ পিঠা পুরো বানাই নে, একলা একলা এ তাহুত মাহুত খায় না টানা খেয়ে।
কয় কেজি?
কয় কেজি না, এই কালকা সিটুটি বানাইছি, এই কটাইলো আমার ঠান্ডা
আর ওই করে ছিলাম
গরম লাগে।
লাগিয়ে গেছে গরমের তো।
আবার
এই যে রুটি কি সুন্দর হয়েছে, গোল গোল রুটি। রুটি বানান না ইয়ে আছে, মেশিন আছে, চাপ দিলে রুটি হয়ে যাবে।
একটার পেটটা থু,
থন সমস্যা নাই কে রাখেন একটার উপরে।
আটা দিতে মেলসকে
একটার পেটটা থু। এই তো এবার উপরে নিচের দিকে বাজার
এই ময়দার রুটি এক হাতে পেরা বানাম, এক হাতে বানাম, এক হাতে ভাজমু। আমার মেয়েকে বোকালো যান না কেন, তাই ডরে তো দূরে ডাক্তার কাছে।
থাকবো নি ব্যক্তি হে মাইয়া এই মাইয়া
এই রুটিটা ফুলছে, এক সাইডটা ফুলে নাই।
ও রুটিটা করলো না তো।
নেন চালের রুটি একটু ছাকা দিলে তো করা বাধা লাগে না।
চালু রুটি অত করা বাঁচা না।
আসো। তো এই হচ্ছে আমার প্রথম গাছের বাগান থেকে হচ্ছে বেগুন ছিল, এটাও তো বড় হয়ে গেছে আপা। তো বেগুন হচ্ছে প্রথম বেগুন হয়েছে, বড় হয়েছে বেগুন। একটা বেগুন হচ্ছে আজকে ছিঁড়া ভাজমু।
আমি যাও শুমু।
যাও ঢুকতাছে মুস্কান।
আমার গাছটা বড় হয়ে গেছে।
তোমার গাছ বড় হয়ে গেছে। এই যে মরিচ ধরছে, কি সুন্দর বমাই মরিচ ধরছে।
হুম।
আরে ডালটা ভাঙ্গে গেল গা রে,
কি?
পিঁপড়া কি লেগা মুস্কান আলে এটার ভিতরে। এই যে বোমাই মরিচ,
সব মুড়ি।
এই যে কলা পাতা, কলার এই যে মরিচ আছে, সর আমি নিয়ে যাও। ঢোকপা, ঢোকো ঢোকো ঢোকো, তুমি ঢোকো। এই তো সেতে পারবা? সেরো বেগুন সেরো, বিসমিল্লাহ। এই যে সেরো, এদিকে আসো এদিকে আসো, ওই দিকটা যাও। এই তো এই তো বিসমিল্লাহ। প্রথম বেগুন ছেড়তেছে মুস্কান। পারবা নি ছেড়তে? পারবা না?
আমি
সে ব্যর্থ হয়ে গেছে, সে ব্যর্থ হয়ে গেছে। এই যে বেগুন দেখেন,
বিদ্যুৎ নসি সব সব একটা আছে স্টুডেন্ট আইডা না।
বেগুন হয়েছে গাছের প্রথম বেগুন। দুইটা নাই। এই যে বেগুন ছিঁড়তে হয় এইভাবে। কাড়ি নাই কিছু, কাড়ি না, রানি নাই, বড়ি নিয়ে তৈব। এই যে বটি নিয়ে আসছি অবশেষে কাটার জন্য। হাত দিয়ে চেষ্টা করছি অনেক, কিন্তু ব্যর্থ হয়ে গেছে। এদিকটা ছিঁড়তে পারি নাই, এখন বটি দিয়ে কাটবো। এই যে বটি, বিসমিল্লাহ।
বেগুন।
সবাইকে নিয়ে আজকে প্রথম বেগুন খাবো। ওয়াও, সুন্দর না? এই যে বেগুন আরো একটা হইতাছে না সাদা?
হুম।
হইতাছে। আসো আসো, মরিচ খাইবেন নি? মরিচ আনমুনি। থাক, মরিচ যখন খাইবো তখন আনমুনি। আসুন, এই যে বেগুন নিয়ে এসে, এই যে
বেগুন।
যা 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 বিগুন
তো এই যে দেখেন বাইরে বৃষ্টি হইতাছে। আঙ্গ বাড়িতে হচ্ছে বর্ষা হইয়া গেছে, কদিনে বর্ষা। আর আঙ্গ ঘর গেছে ছোট হইয়া, চারো পাশ দিয়া পানি পড়তাছে, মাঝে আমরা বসে রয়েছি। দেখেন দেন তরকারি দেন, আফা বাইরে দেন। এই যে পাতিল আনছি,
লাগে নি মন নাই তরকারি কথা।
এটা ভিতর দেন,
বৃষ্টি হয়েছে
এটা ভিতর আটবো নি? হ্যাঁ না আরো বড় পাতিল আনো।
আর কই দেখ আফাই কি সুন্দর কড়াইতে মাংস রান্ধে, আর আমরা কড়াইতে মাংস রাঁধতে পারি না। লাকি পানি লাগবো আর ওই কড়াইতে ওই সেদ্ধ হইব না, ওই হইব না, ওই হইব না। না না,
ওটা পাইলে ধরো, পাইলে ঠিক আছে
খাইটা পাল্লা রে তোলান।
করাই দিল।
দেখ দিল তা কেমন হয়েছে,
ওইটার ভিতরে একটা দেন দিয়ে পাল্লার ভিতরে।
পাল্লার ভিতরে একটা উড়ান উড়াই দেখো।
ঝোল দেখ, লবণ লবণ দেখ।
কেন না নরম হয় আচ্ছা মামাই হালাই নিব, একটু জল আবার রাখছি না ওই না
ওইটা আপনার লিগা পড়ছে, আপনার খাইলে।
সিপা জিনিস না
আমাকে কি পাতিল আটবো নি মাংস? এটা পাতিল অনেক খোঁজ, ভিতরে জায়গা আছে।
কিন্তু বড়ই না অল্প না, মানে একটু তেল না দেখা গেল আবার গোস দেখা যাবে সুপ
আর একটু তেল ফালাইস, তারপর তেল একটা
এখন না ফালাই বনি পরে।
উপরে থেকে সরাই
গলা
ইলিশ মাছ ওই মশলা দিয়ে কি করবেন? পানি দিই,
এটা মানে দিয়া দিন না, এটা মধ্যে ডিম ডিম গলি গেছে
হ্যাঁ।
ডিম সহ কাটছে, মাছের ভিতরে ডিম হচ্ছে তো।
আছে ডিম। আমার কেটা বলে ফোন দিচ্ছে।
এই করবো না তো কি করবো?
হ্যালো।
তো এই যে এরা চলে আসছে
গাড়ি চালাই না, আমি বললাম আবার কই না যে গাড়ি চালাইছি।
বাজার থেকে।
আমি একটু সামনে বইছি দেখানোর জন্য, ভিডিওর জন্য।
নারী অভিনয় সেরা রে।
দাদা
মানে পানির মধ্যে দাবি কেমনে?
আমি গাড়ি চালাই নাই তো, আমি চালাই নাই। আমার গেলে না, আমি এমনি বললাম একটু।
কি ধরতে হইব নি?
এই জিনিসপত্র আগে নামাই।
আপনি যাও নিয়ে।
কি ড্রাইভার বোঝেন না, একজনে গিয়া দেয়, একজনে পিক আপ দেয়।
ভালোই তো।
কি ড্রাইভার
চলো
আপনি নাও।
লুঙ্গি সঙ্গে উঠে না
প্যান্ট লুঙ্গি প্যান্ট পাম কই আমি
কয় বড় লুঙ্গি দিবেন, লুঙ্গি কোন লুঙ্গি।
এনে যাও।
পারবো নি একলা। আনিকা আনে দেন, আনিকা হো।
হাসির পিছনে কষ্ট লুকায় থাকে মানুষের না।
আরে মানুষ অভিনয় সেরা রে। লোকে শ্বশুর বাড়িতে বুঝেন আমার কইতে মানে আমি তো যাবো শ্বশুর বাড়িতে একদিন বেড়ান লাগবে।
কি বর্ষা আঙ্গুরানে যাও আস্তে আস্তে।
না যে এসে না গেলে খারাপ হয়েছে, বুঝলেন নাই?
ও
এটা বুঝছি এখন।
তো তুই গাড়ি চালাইছিস কে?
আরে নারী অভিনয় সেরা রে।
এটা তো কিলে চালাইছে তো বিক্রি হলে ভালো হতো, তাহলে আজকে বাইকটা ভালো হতো। হ্যাঁ আমার বস্তা কি মামা, আরে যে অবস্থা হয়েছে। বাঙালির ঐতিহ্য
এ মেহমান আইছে দইরালে।
লুঙ্গি হলো বাংলাদেশের মানুষের ঐতিহ্য। এটা তো কয় লুঙ্গি পরে আইছি, লুঙ্গি পরে তো শ্বশুর বাড়িতে যাম না, চিন্তা করতেছি।
কি হয়েছে?
আচ্ছা এটা নাম হইব কিন্তু বুঝলেন?
হ্যাঁ
ওটার বলে উঠতাম গিরি উঠতাম।
লুঙ্গি পরে কালিঘাট ঘুরে এলাম, ব্যাংকে ঘুরে এলাম, সব জায়গায় ঘুরে এলাম। আর কয় কি লুঙ্গি, ইস করতেছে কি হয়েছে? হ্যাঁ আমি ছোট করতেছি তো।
টেবিল বইরা লাইছে।
কিরে কোথায় কথা দিয়ে ভূমি কেন যাচ্ছে, কারণটা কি? হ্যাঁ,
এই বিছনা কয়বার মুতলো সকাল থেকে।
আরে পানি খাওয়াই না কম হইছে, আমি দেখছি পানি করতে পারো না, মানুষের চোখ লাগিয়ে যায়।
পলিথিন দুইটা বাজাইছি দেখছেন,
হ্যাঁ আচ্ছা না, ওরে আল্লাহ ওরে আল্লাহ, বাবার কি উঠবা?
দুইটা বাজাই ছেড়ে দিছি যা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এখন হচ্ছে দুপুরের খাবার দাবার চলতেছে, খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে।
হুম
মাছ হতে দেখাই না,
হুম আমার না দাদা আমি ডেলি খাই।
তাই
কি কি পাক হয়েছে?
এখানে আছে পাট শাক, ইলিশ মাছ ভাজা, গরুর মাংস, এটা পাঁচমিশালি ভর্তা, পাঁচমিশালি ভর্তা।
ইলিশ মাছ। কি বলতো এটা?
এখানে আছে হাঁসের মাংস, বেগুন ভাজা, শসা লাগবে।
বাড়ির আছে।
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাত খেলাম অনেকদিন পর।
তাই নি?
হুম
তুই তো দাওয়াত খাস ডেলি, আবার অনেকদিন পর হয় কোন হান দিয়া, মানে তারিখ দেওয়া খাওয়া।
হুম
এই মুস্কান বিয়া দাওয়াত কেন না?
মুস্কানের বিয়ে দাওয়াত দিব না মাসুদরে।
নমস্কার।
আমি মামাংসের বাড়িতে জীবনের প্রথম খাইলাম।
কেডা দুলাভাই? আল্লাহ রে, কয় কি না আমনে ওই আবার শালি শালি আইতো কইছে, হেই উসিলায় আইছেন হেডা।
হ্যাঁ।
কেমন হয়েছে পাক?
না মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
হুম না জন্নাফা প্রশংসা পাইছেন, ভালো হইছে। কষ্ট করে পাকাইলে যদি কয় ভালো হয় না তাহলে কিন্তু খারাপ লাগে।
হ্যাঁ
হুম
না বাবুর্চিটা ভালো।
হুম।
ওই যে সময় কইলাম না ফিরা বিয়া দাও যে বাবুর্চিরে।
এদের শাইন ভাইয়ের মতন কয় মাসুদ।
হুম।